বিরতির পর স্বাগত। আমরা কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম এক বিদ্যালয়ে যেখানে বিদ্যুৎ প্রকল্প থাকার পরেও নেই বিদ্যুৎ সংযোগ, নেই সেখানে শিক্ষক। ঠিক তেমনি আরো একটি ছবি উঠে এসেছে মানিক ভান্ডার থেকে। প্রচন্ড দুরবস্থার মধ্য দিয়ে চলছে কমলপুর বিদ্যালয়ের পরিদর্শকের অধীন দক্ষিণ মানিক ভান্ডার ভিলেজ উচ্চ বুনিয়াদী বিদ্যালয়টি। জানা যায় 1960 সালে প্রাইমারি বিদ্যালয় হিসেবে সূচনা হয়, 2009 সালে উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে উন্নত হয়। মানিক ভান্ডার উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে দীর্ঘ বছর যাবৎ বেহাল অবস্থা সৃষ্টি হয়ে আছে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা একাধিকবার বিদ্যালয়ের পরিদর্শক এবং বিদ্যালয়ের অন্যান্য পঞ্চায়েত প্রধানের নিকট বহুবার বিদ্যালয় কর্তৃপক্ষরা জানিয়েও সমস্যার সমাধান হয়নি। পানীয় জলের সমস্যা দীর্ঘদিন যাবৎ বিদ্যালয়ে দেখা গেছে যে কোনোভাবে ইউরিনেরও কোনো যোগ্য কোনো জায়গা নেই। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রাকৃতিক কাজ সারার জন্য পাশের বাড়ি ঘরে যেতে হয়, এমনটাই বর্তমানে পরিস্থিতি হয়ে পড়েছে। বিদ্যালয়ে নেই কোনো ধরনের পরিকাঠামো। আর সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
ইংরেজি স্কুল, এটা মানিকভান্ডার জেবি স্কুল ছিল, তারপর 2009 সাল থেকে সেটা এসবি স্কুল হয়েছে। স্কুলের অনেকগুলি সমস্যা আছে, যেমন পানীয় জলের একদম ব্যবস্থা নেই এবং বিদ্যুৎ আছে, ইন্টারনাল কালেকশনগুলি অকেজো হয়ে গেছে। আর লেট্রিনের অবস্থা বেহাল অবস্থা, সেটা ছাত্রদের লেট্রিনে যেতে খুবই সমস্যা হয়, মধ্যে মধ্যে তাদেরকে পাশের বাড়িতে যেতে হয়। আর পঞ্চায়েতের দ্বারস্থ হওয়ার পরে পঞ্চায়েত আমাদের বিদ্যালয়ের মাঠে বর্ষাকালে হাঁটু পর্যন্ত জল জমে থাকে, পঞ্চায়েত আমাদেরকে ইদানিং মাটি দিয়েছেন আমাদের বিদ্যালয়ের মাঠে। সেটার জন্য আমি পঞ্চায়েত কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জানাই। আমার মানিকভান্ডার ভিলেজ এসবি স্কুলের পক্ষ থেকে আমি এবং আমার বিদ্যালয়ের সহকর্মী যারা আছে সবাই মিলে ধন্যবাদ জানাই পঞ্চায়েত দপ্তরকে। এবং আর সমস্যা হলো যে স্কুলেতে মধ্যে মধ্যে অসামাজিক কিছু কার্যকলাপ ঘটে, ওই যে দেখা যায় যে বিদ্যালয়ে যে ডাইনিং সেট আছে সেখানে গিয়ে সেটা হয়তো সন্ধ্যার পরে কিছু দুষ্ট চক্রের ছেলে মেয়েরা সেখানে আসে এবং দেখা যায় যে সেখানে মদের বোতল টোতল মধ্যে মধ্যে পাওয়া যায় এবং লেট্রিন করে রেখে যায় আমাদের ডাইনিং সেটের এখানে। সেগুলি আমি পঞ্চায়েতকেও জানানো হয়েছে, প্রধানকেও জানানো হয়েছে এবং পঞ্চায়েত থেকে মধ্যে মধ্যে উদ্যোগ নিয়ে তারা রাত্রেবেলা পঞ্চায়েতের কিছু ছেলে মেয়েরা আছে তারা এসে পাহারা দেয় মধ্যে মধ্যে, যে বাইরের লোকরা ছেলেরা যাতে না ঢুকতে পারে, এটাই। এবং যদি আমাদেরকে জলের এবং পানীয় জলের ব্যবস্থাটা করে দেয় তাহলে খুবই উপকৃত হবো, এবং যে ইউরিনাল এবং লেট্রিনের ব্যবস্থাটা করে দেয়। আর বিদ্যালয়ের যে টিনের ছানিগুলি অনেক দিন পুরানো, সেই টিনের ছাউনিগুলি ভেঙে গেছে এবং জল পড়ছে। স্কুলের বিদ্যালয়ের ক্লাসরুমে যে সিলিংগুলি আছে ছাদগুলি সবগুলি নষ্ট হয়ে গেছে, অফিস রুমও জল পড়ে এবং মিড ডে মিলের চাল যে স্টোর রুমে রাখি সেখানেও তুফানে টিনের চালগুলি নিয়ে গেছে, সেখানে বৃষ্টি হলে চালগুলি ভিজে যায়।
এই হলো বিদ্যালয়ের বিভিন্ন সমস্যা আছে, যাতে আমি রাজ্য সরকারের কাছে আবেদন রাখবো যাতে অতি দ্রুত মানিক ভান্ডার ভিলেজ স্কুলকে কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে এবং যাতে উন্নত করা যায়, এটাই আমার আবেদন থাকবে রাজ্য সরকারের প্রতি এবং পঞ্চায়েত দপ্তরের প্রতি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। বিদ্যালয়ের ক্লাসরুমগুলিতে টিনের ছাউনি পুরাতন হয়ে এতটাই সেখানে অবস্থা খারাপ হয়েছে যে সেখানে বৃষ্টির জল পর্যন্ত পড়তে থাকে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বই খাতা সম্পূর্ণ জলে ভিজে যায়। বৈদ্যুতিক যে পাখা সেখানে লাগানো রয়েছে তাও ভাঙ্গা অবস্থায় ঝুলছে, নেই বিদ্যুৎ। ছাত্রছাত্রীরা ক্লাসে গরমের জ্বালায় ভুগছে। এই বিদ্যালয়ে সন্ধ্যার পর অসামাজিক নেশাগ্রস্ত ছেলেদের হাতে চলে যায়। শিক্ষকরা বিদ্যালয়ে এসে মদের বোতল সহ বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য দেখতে পান। এইসব কিছু সমস্যার কথা বর্ণনা দিতে গিয়ে বিদ্যালয়ের শিক্ষক দীপক আচার্য বিদ্যালয়ের সমস্যাগুলির কথা তুলে ধরেন। এছাড়া বিদ্যালয় কর্তৃপক্ষ চাইছে খুব দ্রুত যেন বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন করা হয়। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।